বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আপনারা সকলে আমাদের বন্ধন মিডিয়া চেয়ারম্যান হিসাবে যাকে চিনেন মাওলা ভাই, সে রেগুলারই আপনাদেরকে সব বিষয়ে আলাপ আলোচনা করে তুলে ধরছে। আপনারা একটু মনোযোগের সাথে শুধু কথাগুলো সবগুলোই শুনবেন। বন্ধ্যা, বিধবা, ডিভোর্সি তাদেরকে নিয়ে আমরা কথা বলতে চাচ্ছি। আপনারা বন্ধন মিডিয়াতে আসুন এবং যোগাযোগ করে সঠিক স্থানে আসবেন এবং বন্ধন মিডিয়া খবর নেবেন যে প্রতিষ্ঠানটা কোথায় আছে, কি অবস্থায় আছে, সদস্য ফি কত, ভালো করে খোঁজখবর নিয়ে চলে আসুন বন্ধন মিডিয়াতে। যারা সদস্য হন নাই তাড়াতাড়ি সদস্য হয়ে আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে চলে আসুন এবং সদস্য হয়ে একের পর এক মেয়ে দেখতে থাকুন। শুক্রবার নাই, শনিবার নাই, প্রতিনিয়ত আমাদের প্রোগ্রাম চলছে। যেদিন আপনার ভালো লাগে সেদিনই মেয়ে দেখবেন। আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান America, Canada, Australia, London, Sweden, Switzerland থেকে আরম্ভ করে বাংলাদেশের মাল্টি ন্যাশনাল কোম্পানি থেকে আরম্ভ করে আপনার সিটিজেন থেকে আরম্ভ করে আপনার যত রকমের ছেলে মেয়ে আছে সবাই আমাদের এখানে পাচ্ছেন। আজকে আমাদের 19তম পর্বের কিছু ছবি সিবি দেখাচ্ছি, ছবি এবং সিবি দুইটাই দেখাচ্ছি। আপনারা মনোযোগের সাথে মেয়ের নাম, মেয়ের ঠিকানা, মেয়ের জন্ম তারিখ সবকিছু জানাই দিচ্ছি, আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন। এখন যেটা বলতে চাচ্ছি, শিক্ষিকা মেয়েটা রায়ের বাজারে বাড়ি, ঢাকা, 86-তে জন্ম মেয়েটা, নওগাঁ রাজশাহীতে তার অরিজিনাল বাড়ি। রায়ের বাজারের মতন জায়গায় মেয়ের নামে 7টা ফ্ল্যাট রয়েছে। তার ভাই বোন কেউ নেই, মেয়ে একা। ইংলিশ মিডিয়াম স্কুলের শিক্ষক, রাজশাহী নওগাঁ বাড়ি, মার্কেট এবং জমি জমা প্রচুর রয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে একের পর এক দেখতে পাবেন। এবং বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানটা উত্তরা হাউস বিল্ডিং, 9 নম্বর সেক্টর, রোড নাম্বার 7C, বাড়ি 16, দোতলায় আমাদের অফিস। তারপরে মেয়েটা হইল রাবেয়া বিনতে বাদশাহ, কল্যাণপাড়া কক্সবাজারে তার নিজস্ব বাড়ি রয়েছে। মেয়েটা দেখতে ভালো, গায়ের রং ফর্সা, 86-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট। মেয়েটা বিএসসি অনার্স পাস করেছেন। যেমন দেখতে এমন সুন্দর তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে আসুন, যোগাযোগ করুন। এইরকম ভালো ভালো মেয়ে, ভালো ভালো ফ্যামিলি রয়েছে আমাদের এখানে। তারপরে মেয়েটা ডিভোর্সি মেয়ে, তার কোনো ছেলে সন্তান নাই। এটা 89-তে জন্ম, হাইট হলো 5 ফিট 2। ডাক্তার মেয়েটা অস্ট্রেলিয়াতে সিটিজেন, সেক্টর 11 নম্বরও তার বাড়ি রয়েছে। মেয়েটা দেখতে অনেক সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে। যে কোনো ভাই তাকে যদি বিয়ে করেন অস্ট্রেলিয়ার মতন দেশে সিটিজেন হতে পারবেন। শুধু কাবিন হইলেই কাগজপত্র আপনার জমা দিয়ে দিবে, জমা দিলেই 6 মাসের মধ্যে আপনি অস্ট্রেলিয়া যাইতে একবারে সহজ হয়ে যাবে ইনশাল্লাহ। মেয়ের মাধ্যমে যাবে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে অস্ট্রেলিয়া, আমেরিকা, কানাডাও সহজে যেতে পারবেন। শুধু সদস্য ফিটা দিবেন 15,300 টাকা।
এর বেশি আর কোনো টাকা পয়সা দিতে হবে না। আসুন আমাদের বন্ধন মিডিয়াতে আসলে ইনশাল্লাহ ব্যবস্থার কোনো কমতি পাবেন না ইনশাল্লাহ। চেষ্টায় কোনো ত্রুটি করবো না আমরা ইনশাল্লাহ। আমরা সরল মানে সঠিকভাবে কাজ করে যাবো আপনাদের জন্য। তারপরে মেয়েটা হলো নিবিতা তাসনিম। নিবিতা তাসনিম যে মেয়েটা অত্যন্ত সহজ সরল, তার কোনো ছেলে সন্তান নাই, আমাদের ঢাকার মধ্যে সেটেল। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি কাজ করেন, তাকে সাদরে গ্রহণ করেন ইনশাল্লাহ ভালো একটা সাংসারিক মেয়ে পাবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে একটা না একটা ব্যবস্থা হবেই। তারপরে মেয়েটা হলো 2টি ফ্ল্যাট, একটি প্লট এই মেয়ের নামে কাজীপাড়াতে বাড়ি। মেয়েটা সে মাস্টার ডিগ্রি পাস করেছেন, মিরপুর কাজীপাড়াতে বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের গাজীপুরের স্থানীয় মেয়ে। মেয়েটা 10 নম্বর সেক্টর তার বাসা রয়েছে, 94-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, ডিগ্রি পাস করেছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, কোনো ছেলে সন্তান নাই। আপনার যদি 2টা বা 3টা বাচ্চা থাকে তার কোনো আপত্তি নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো মাদ্রাসার শিক্ষক, মহিলা মাদ্রাসার শিক্ষক, 90-তে জন্ম, মেয়েটা মেট্রিক পাস এবং 5 ফুট 1 ইঞ্চি হাইট। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি নামাজি একজন মেয়ে চান, ধার্মিক একজন মেয়ে চান, বন্ধন মিডিয়াতে এসে তাড়াতাড়ি যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার ব্যবস্থা করবেন। আমাদের এখানে সব ধরনের মেয়ে পাবেন, অভাব নাই, যে যেরকম পাবেন সেই রকম মেয়ে আমাদের কাছে যথেষ্ট পরিমাণ রয়েছে। তারপরে মেয়েটা হলো তুলি আক্তার, জন্ম তারিখ হলো 84-তে, উচ্চতা 5 ফিট 2, 4 নম্বর সেক্টরে বাড়ি, যশোরের মেয়ে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ একটা না একটা ব্যবস্থা হবে আপনাদের জন্য। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে বাসা, 87-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, মাস্টার্স পাস করেছেন মেয়েটা। শাহনাজ সরকার, উত্তরাতে তার বাসা, 11 নম্বর সেক্টরে তার নিজের বাসা। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে এমন সুন্দর সুন্দর মেয়ে রয়েছে, দেখলেই পছন্দ হবে, ভদ্র নম্র শান্ত শিষ্ট ভালো ভালো মেয়ে আমার এখানে রয়েছে। আসুন বন্ধন মিডিয়াতে সাংসারিক মেয়ে চলে আসুন, চাকরিজীবী চলে আসুন, ব্যবসায়িক চলে আসুন, আমেরিকা চলে আসুন, কানাডা চলে আসুন, অস্ট্রেলিয়া চলে আসুন, যে কোনো দেশের চাবেন সেখানেই আমাদের কাছে ভালো ভালো পাত্রী রয়েছে। আমাদের এখানে যারা আসবেন খালি হাতে কেউ ফিরে যাবেন না ইনশাল্লাহ। আমি জোড়া মিলে এই কাজ করে দেবো ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো ফরিদা ইয়াসমিন, পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, 89-তে জন্ম, মেয়েটা বিএ পাস করেছেন, রামপুরা উলনপুরে তার বাড়ি। এই মেয়ের জন্য একটা 6তলা বাড়ি করেছেন। যদি কোনো ব্যক্তি ঘরজামাই থাকতে চান তার সাথে থাকতে পারবেন, তার বাড়িতে থাকতে পারবেন ঘরজামাই হিসাবে। যদি কোনো ভালো ছেলে থাকেন আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে ইনশাল্লাহ সুন্দরভাবে কাজ করতে পারবো ইনশাল্লাহ আমরা। তারপরে মেয়েটার নাম হলো সুইটি জামান, 92-তে জন্ম, 5 ফুট 1 ইঞ্চি হাইট। মেয়েটা আইএ পাস করেছেন, সেক্টর 11 নম্বরের বাড়ি, গ্রামের বাড়ি ফেনী এবং ফরিদপুর, ফরিদপুরে বাড়ি আছে, ফেনীতেও তাদের বাড়ি আছে।
এবং আমাদের 11 নম্বরে তাদের বাড়ি আছে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে এই যে ছুটি মেয়েটাকে যদি কেউ পছন্দ করে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হইল সাফিয়া শারমিন, 5 ফুট 4 ইঞ্চি হাইট, 87-তে জন্ম, 10 নম্বর সেক্টরে তার বাড়ি, MA pass করেছেন মেয়েটা। যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্রনম্র। আসুন আমাদের বন্ধন মিডিয়াতে আসলে ইনশাল্লাহ একটা না একটা ব্যবস্থা অবশ্যই হবে। তারপরে মেয়েটা হলো 5 ফুট 4.5 ইঞ্চি হাইট, সেক্টর 11 নম্বরের বাড়ি, 92-তে জন্ম। মেয়েটা কিন্তু খুব সুন্দর চেহারা, ভদ্রনম্র, 5 ফুট 4 ইঞ্চি হাইট, দেখতে অনেক চমৎকার, বাবা গার্মেন্টসের মালিক। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে সর্বদিকেই পাবেন ইনশাল্লাহ ভালো মন্দ। তারপরে মেয়েটা হলো তাহসিন কবির, 93-তে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট, মিরপুরে তার পাঁচতলা বাড়ি রয়েছে, একটা মাত্র মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানাটা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো 85-তে জন্ম, 5 ফিট 5 ইঞ্চি হাইট, মেয়েটা অনেক সুন্দর, বিএ পাস করেছেন মেয়েটা নরসিংদীতে। অনেক বাড়ি, অনেক অর্থ রয়েছে, অনেক জায়গা সম্পত্তি রয়েছে। মেয়েটার নাম জান্নাতুল ইসলাম মুক্তা। মেয়েটার হাইট ছিল 5 ফিট 5, 85-তে জন্ম। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার এখানে ঘরজামাই হিসেবে থাকতে পারবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে ভালো ভালো মেয়ে, ভালো ভালো ফ্যামিলি পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হইল সুমি আক্তার, আইএ পাস করেছেন মেয়েটা, জন্ম তারিখ 90-তে, 5 ফুট 4 ইঞ্চি হাইট, ফয়দাবাদ দক্ষিণখানে তার বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন ভদ্র, এমন স্লিম। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো 5 ফুট 3 ইঞ্চি হাইট, 84-তে জন্ম, মেয়েটা মাস্টার্স পাস করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে। নীলতা আক্তার মেয়েটার নাম। এই নীলতা আক্তার মেয়েটা খুবই ধার্মিক, নামাজি, তার কোনো ভাই বোন নাই, মেয়ে একাই। যদি কোনো ভালো ছেলে থাকেন আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে সর্বদিকে সর্বস্তরের মানুষ রয়েছে। আমি আপনাদের প্রতি সবাইকে সালাম এবং ভালোবাসা জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।